Hello everyone, welcome back to the channel. আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, এটা আমার পার্সোনালি ভীষণই পছন্দের একটা রেসিপি, সেটা হচ্ছে চিংড়ি মাছের কারি। রুটি দিয়ে বা পরোটা দিয়ে এটা খেতে দারুণ লাগে, ভাত দিয়েও ভালো লাগে, তবে মেনলি এটা রুটি পরোটা দিয়েই বেশি ভালো লাগে। তো চলুন রেসিপিটা দেখে নিই। তো এখানে আমি পাঁচশো গ্রাম মতো চিংড়ি মাছ নিয়েছি, আর এটা ভালো করে ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো নুন মাখানোর পর কিন্তু চিংড়ি মাছটা একটা ঝুড়ির মধ্যে রাখতে হবে, যাতে জলটা নিচেতে ঝরে যায়। ঝুড়িতে রেখে তলায় একটা বাটি দিয়ে রাখবেন, তাহলে পুরো জলটা ঝরে যাবে। তো জল ঝরে যাওয়ার পর এটা আমি নিয়ে নিয়েছি, আর এখানে দিয়েছি অল্প একটু হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো দেওয়ার সময় সবসময় এটা খেয়াল রাখবেন যে হলুদ গুঁড়োটা যেন অল্প পরিমাণে হয়, খুব বেশি যেন না হয়ে যায়। অনেক সময় হয় যে হলুদটা একদম এত বেশি হয় মাছে যে উপরে একদম ডাব ডাব হয়ে লেগে থাকে, ওরকমভাবে দেবেন না। কারণ বেশি পরিমাণে হলুদটা হয়ে গেলে না তখন তেলের মধ্যে হলুদটা পড়ে থাকে আর পুড়ে যায়, তখন টেস্টটা খারাপ হয়ে যায়। আমরা সাধারণত কী করি যে মাছ ভাজা তেলটাতেই বাকি আবার রান্নাটা করি সেই তেলেই। তো সেক্ষেত্রে কী হয়, ওই তেলের মধ্যে মাছটা তো তুলে নিই, কিন্তু যে তেলের তলায় না ওই হলুদটা পড়ে থাকে, যেটা পুড়ে যায়, তখন রান্নার টেস্টটা খারাপ হয়ে যায়। তো হলুদটা যতটা দরকার ততটাই দেবেন, খুব বেশি দেবেন না। তো এখানে আমি একটা ফ্রাইং প্যান নিয়েছি আর সর্ষের তেলে মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো আর এখানে গ্রেভি বানাবার জন্য যেগুলো দরকার সেগুলো নিয়ে নিয়েছি। যেমন এখানে একটা আছে পেঁয়াজ কুচি আমি নিয়েছি, এটা তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে, যতটা ছোট সম্ভব আমি করে নিয়েছি, তাতে গ্রেভিটা ভালো হয়। আর এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, আর নিয়েছি কয়েকটা কোয়া রসুনের। তো রসুন বাটা তো আলাদা করে দেবো, কিন্তু রসুনের কোয়া আলাদা করে যদি দেওয়া হয় না তোলে তেলের ওপরে, তাহলে ওই আমিষ রান্নাতে খুব সুন্দর একটা সেন্ট আসে। আর সঙ্গে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তো এখানে তেল গরম হয়ে গেছে, যেটাতে আমি মাছ ভেজেছিলাম সেই তেলটাতেই করছি। তো প্রথমেই গোটা রসুনটা দিয়ে দিচ্ছি। তো মাছগুলো ভাজার সময় কিন্তু ফ্লেমটা হাই রেখে ভাজতে হবে, তাহলে মাছের কালারটা ভালো আসবে। যদি লো ফ্লেমে ভাজি তাহলে মাছটা প্রথম কথা শক্ত হয়ে যাবে আর কালারটাও কিন্তু খুব একটা ভালো আসবে না। যেমন আমি ভেজে দেখালাম, মাছগুলো বেশ সুন্দর কালার চলে এসছে। তো খোসা সমেত মাছটা ভাজলে আরও সুন্দর কালার আসে, কিন্তু চিংড়ি মাছের খোসাটা খাওয়া তো ঠিক না, ওটা ডাইজেশনের জন্য ঠিক না, সেই জন্য খোসাটা ছাড়িয়েই নিয়েছি। তো যাই হোক, বেশিরভাগ রান্নাটাই কিন্তু হাই ফ্লেমে করতে হবে। এখন যে পেঁয়াজটা ভাজছি, পেঁয়াজটাও কিন্তু আমার ফ্লেমটা গ্যাসের হাই করা আছে, তাতে পেঁয়াজটা ভালো ভাজা হবে, মানে কালারটা ভালো আসবে। কিন্তু অন্য রুমে চলে গেলে হবে না পেঁয়াজটাকে দিয়ে, কড়াইটাকে অন করে দিয়ে। তো এখানে কিন্তু পাশে দাঁড়িয়ে থাকতে হবে, কন্টিনিউ এটাকে নাড়াতে হবে, তাহলে খুব সুন্দর একটা মানে পেঁয়াজের কালারটা এখানে যেমন দেখাচ্ছে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো এরকম পেঁয়াজটার কালার হবে, কিন্তু পুড়ে যাবে না। তো যাই হোক, পেঁয়াজটা ভাজতেই সবথেকে বেশি সময় লাগে। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর তারপরে গ্যাসের ফ্লেমটা লো করে দেবেন। এরপরে যত রকমের গুঁড়ো মশলা আছে আমি দিয়ে দিলাম, এই যে আদা জিরে বাটা, রসুন বাটা আর একটু হলুদ গুঁড়ো। তো তারপরে বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। তো বাটি ধোয়া জল কিন্তু দিতে হবে, নাহলে কিন্তু টেস্ট আসবে না।
না মানে মজা করছিলাম আর কি। মানে আমরা মানে আমরা যারা মিডিল ক্লাস ফ্যামিলি বিলং করি তাদের একটা বাটি ধোয়া জল দেওয়ার একটা আলাদাই টেন্ডেন্সি। তো সেটা মানে ম্যাটার করে না যে বাটির যে মশলাটা সেটা দামি না কম দামি, সেটা ম্যাটার করে না। মানে জলটা বাটি ধুয়েই দিতে হবে, তাহলে যেন বেশি টেস্ট আসে। তো যাই হোক, জল আমি একটু দিয়ে দিলাম মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য। তারপরে একটু আমি কাশ্মীরি রেড চিলি দিয়ে দিয়েছি, কালারটা ভালো আসবে। এটাতে খুব একটা ঝাল হবে না, তো এটা অপশনাল, না দিলেও দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। যাই হোক, তো এটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে একটু তেলটা ছেড়ে যাবে, তারপরে টমেটো কুচিটা দিয়ে দিয়েছি। তো টমেটো কুচিটা দিয়েছি আর এর সঙ্গে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি যেহেতু আমার ফ্যামিলি মেম্বার কম, তো এর সঙ্গে একটু নুন আর চিনিও দিয়ে দেবো। তো দুটো কাঁচা লঙ্কার মধ্যে একটা কাঁচা লঙ্কা আমি এখন দেবো আর একটা কাঁচা লঙ্কা পরে দেবো। দুটো লঙ্কা যদি একসঙ্গে দিয়ে দিই তাহলে কিন্তু খুব একটা ভালো ইয়ে আসবে না, মানে অর্ধেক অর্ধেক করে দেবেন। আপনারা যেমন ঝাল খাবেন আর কি, তার অর্ধেক পরিমাণ লঙ্কাটা এই মশলাটা ভাজার সময় দেবেন আর অর্ধেকটা একদম লাস্টে। তাহলে কী হবে, যে লঙ্কাটা আগে দেওয়া হবে তার জন্য মশলাটা বেশ ঝাল হবে একটু হালকা হালকা, আর লাস্টে যে লঙ্কাটা দেবেন তার জন্য একটা বেশ ফ্লেভার আসবে। লঙ্কাটা যদি সিদ্ধ হয়ে যায় তাহলে কাঁচা লঙ্কার যে সুন্দর একটা ফ্লেভার সেটা কিন্তু আর মানে শেষ অবধি পাওয়া যায় না। তো এই কাঁচা লঙ্কাটা প্রথমে যেটা দিয়েছি এটা ঝালের জন্য, আর একটা আমি বাঁচিয়ে রেখে দিয়েছি সেটা লাস্টে দেবো, সেটা ফ্লেভারের জন্য। তো যাই হোক, পেঁয়াজটা ভাজার পর থেকে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি, তারপর থেকে এটি পুরো প্রসেসটা মোটামুটি লো ফ্লেমেই হবে। তো এটা একটু ঢাকা দিয়ে দিলাম যাতে টমেটোটা গলে যায়। তো টমেটোটা মোটামুটি গলে গেছে, এরপর আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন। আর একটু করে স্প্যাচুলা দিয়ে ভালো করে নেড়ে নেড়ে নেবো যাতে একদম গ্রেভিটা সুন্দর আসে। তো মোটামুটি হয়ে গেছে। আর চিংড়ি মাছটা এখানে দিয়ে না আমি একটু ভালো করে নাড়িয়ে নেব। অনেকে কী করে মশলা ভাজা হয়ে যাওয়ার পরেই জল ঢেলে দেয়, তারপরে মাছ দেয়, কিন্তু সেরকম করলে কিন্তু টেস্টটা খুব একটা ভালো আসে না। মশলার সঙ্গে মাছটা আগে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ কষিয়ে নেবেন, খুব বেশিক্ষণ না, চার পাঁচ মিনিট। তো তারপরে জলটা দেবেন, তবেই টেস্টটা ভালো আসবে। এই যে কষানো একদম আমার হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি, এবার আমি জলটা দিয়ে দিলাম। তো জলটা নিজের ইচ্ছা মতো দেবেন, একটুখানি ফুটবে, এটা তো মাছটা সিদ্ধ হওয়ার বিশেষ কিছু ব্যাপার নেই, কেন কি মাছটা ভাজা আছে। তো যাই হোক, কিছুক্ষণ চাপা দিয়ে রাখার পর এই যে খুলে দিলাম, এটা মোটামুটি সেট হয়ে গেছে। আর এই যে খুব সুন্দর একটা কালারও চলে এসেছে, একটা সুন্দর সেন্টও আসছে। তো এই অবস্থাতে এবার আমি একটুখানি গরম মশলা দিয়ে দেবো। তো এই রান্নাতে সবারই অনেকের টেন্ডেন্সি থাকে যে লাস্টে সবসময় একটা ধনে পাতা বা এরকম কিছু দেওয়া। আর এই লঙ্কাটা আমি এখানেই দিলাম, এটা জাস্ট আমার হয়ে গেছে এবার নামানোর আগের মুহূর্তে। তো এই লঙ্কাটা দিয়ে না একটু যদি ঢাকা দিয়ে দিই তাহলে পুরো রান্নাটাতেই না একটা কাঁচা লঙ্কার স্মেলটা একদম খাওয়ার সময় পর্যন্ত আসে, তো সেইটা স্মেলটা খুবই ভালো লাগে। তো যাই হোক, পুরোটা হয়ে গেছে। আমি কিন্তু এখানে ধনে পাতা বা কাসুরি মেথি এরকম কিছু দিইনি। অনেকে টেন্ডেন্সি আছে যেমন সব রান্না শেষেই একটু করে ধনে পাতা ছিটিয়ে দেওয়া, সেটা দেখতে ভালো লাগার জন্য, বা মানে ফ্লেভারের জন্য। কিন্তু চিংড়ি মাছের কারিটাতে না আমার মনে হয় গরম মশলাই এটা এটা এখানে এন্ড করে দেওয়াই ভালো, কেন কি ওই পাতা পাতাগুলোর একটা আলাদা স্মেল আছে আর চিংড়ি মাছের একটা পার্সোনাল সেন্ট আছে, তো সেটাই বেশি ভালো লাগে। আমি কোনো রকম কাসুরি মেথি বা ধনে পাতা বা পুদিনা পাতা কোনো কিছুই দিইনি, এইটা শুধুই এমনি বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি সার্ভ করে নিয়েছি। তো এটা দারুণ লাগে খেতে, আমার পার্সোনালি ভীষণ পছন্দের। তো আপনারাও একটু ট্রাই করবেন। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো একটু জানাবেন। দেখা হবে আর পরের ভিডিওতে।